আসুন আমরা আজকে শবে কদর তালাশ করব। এক হাজার মাস হিসাব দেন, এক হাজার মাসে কত বছর হয়? আমি হিসাব করছি তিরাশি বছর চার মাস। কত মাস? তিরাশি বছর চার মাস হলো হাজার মাস। হাজার মাস যোগ দিলে তিরাশি বছর চার মাস হয়। এখন আমরা কি তিরাশি বছর চার মাস অনেকেই বাঁচি না এর আগেই মরে যাইয়া? হ্যাঁ, এই যুগে আপনারা তো তো আসুন অনেকেই চোখের সামনে আছে কিছু লোক যে দাড়ি মুছ ফাঁকছে, তিরাশি পঁচাশি নব্বই বছর হইছে, আমরা সেই পর্যন্ত যাই তার কিনা এটা সন্দেহ। যেটা বলেন ঠিক কিনা? এখন যে মানুষ খাবার খায় এটা বিষাক্ত খাবার, সব ফরমালিন, কিতা হইতো কয়দিন বাঁচতাম, হাড় কিডনি ব্লা বাল সব নষ্ট হয়ে যায়, ছোট ছোট বাচ্চারা ক্যান্সার হয়ে যায়। আগেরকার যুগে এগুলো আমরা শুনে নেই নাই। জোরে বলেন ঠিক কিনা? এমন একটা অবস্থা এখন শুরু হয়েছে। তো হাজার মাস বেঁচে থাকার সুযোগ আমাদের নাই তো, তাহলে হাজার মাস বেঁচে থাকার সুযোগও নাই, যুদ্ধ করারও সুযোগ নাই, ইবাদত বন্দিগি করারও সুযোগ নাই, কিন্তু আল্লাহ তো একটা সুযোগ দিছে, সেটা কি? শবে কদর। শবে কদরের মধ্যে যদি এক রাত্র কোনো ব্যক্তি ইবাদত করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তার আমল নামায় তিরাশি বছর চার মাসের সওয়াব দান করে। শুধু তাই না, বিশ্বনবী বলেন তার পূর্বের পিছনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। এখন আসুন, আমার বয়স ধরেন বত্রিশ তেত্রিশ, বান্দার আমলের হিসাব হয় পনেরো বছরের পর থেকে। পনেরো বছর আগ পর্যন্ত নাবালেক, পনেরো বছর আগে কি তা শরীয়তের বিধানে নাবালেক, এর পনেরো বছরের পরে হইতেছে গা বালেক, বুঝছেন নি? তাহলে পনেরো বছরের আগের যে সমস্ত সুলাভান টোলাভান আমরা যেগুলো ছোটো আসছিলাম, গুনা টুনা করছি, মানুষ এবারে জাম্বুরা খাই লাইছি, এর বাড়িতে এটা লইছি এটা লইছি, আনে কি আনে না? আনেনি, আনে খাইলা, এ গুণা হইতো না, কেন লাগিয়া হেতি অন বালেক হইছে না। তাই বলে আপনার সন্তানে ছাইরা দিয়ে না, এই যে আতলব্রামি অভ্যাস হইতে সমস্ত সুর আর ডাহাই দিব। জোরে বলেন ঠিক কিনা? এই কয়েন না এই কথা, এই বাটার ক্ষেতের মধ্যে খাইতাম বলছি দুটা মরিচ দরকার, খেত মরিচ আছে আরেক বাটার খেতে দুটা মরিচ লয়ে গা, কারণ তুই তো ছোটো মানুষ, তুই আনলে তোর গুণা হইতো না, কিন্তু অর্ডারটা তো আপনি দিয়েছেন, গুণাটা আপনি রইব। জোরে বলেন ঠিক কিনা? এমনটা করা যাবে না। ছোট ছোট বাচ্চারা গুনাহ করে ফেলে, অন্য অন্যের বাড়ির ফল নিয়ে এসে পরে শাসন করবেন, না হলে তারা নিয়ন্ত্রণে থাকবে না। একসময় আতলাব্রামি অভ্যাসটা চলতে চলতে চুরে আর ডাকাতে পরিণত হবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সচেতন থাকতে হবে। আমার কথাটা হলো যে পনেরো বছর আগে হলাম নাবালেক, এরপরে হইলাম বালেক। এ পনেরো বছরের পরে যদি আমি চল্লিশ বছর বেঁচে থাকি, তাহলে আমার এবাদতের সময় পাইলাম কতটুকু? পঁচিশ। কত পাইলাম? পঁচিশ। পঁচিশ বছরের ভিতরে তো পঁচিশটা রমজানুল মুবারক পার হয়, পঁচিশ বছরের ভিতরে তো পঁচিশটা শবে কদর পার হয়। জুড়ে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন এই কথাটাই উম্মতদেরকে জানায় দেয়, উম্মতেরা রে, বনি ইসরাইলের আবেদের কথা ভেবে তুমি মন খারাপ কইরো না, নষ্ট কইরো না, মনটারে দুর্বল বানায়ও না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এমন একটা রজনী তোমাদের জন্য দান করা হয়েছে। তোমার চল্লিশ বছর যদি হায়াত পাও, পনেরো বছর মাইনাস করে দাও, পঁচিশ বছর থাকবে। পঁচিশ বছরে পঁচিশটা শবে কদর পাইবা, পঁচিশ বছরে পঁচিশটা রমজান পাইবা। পঁচিশ বছরে যদি পঁচিশটা রমজান পাও, পঁচিশটা শবে কদর পাও। প্রত্যেক শবে কদরে তিরাশি বছর চার মাস করে যোগ দাও। এইভাবে যদি তুমি যোগ দিতে থাকো, তাহলে তুমি বিশ হাজার বছরের ইবাদত পাইবা। বুঝতে হইব বিষয়টা। এত মর্যাদা দাম আল্লাহ কেন দিয়েছেন? কারণ এই নবীর উম্মত, এই নবীর উপর কোরআন নাজিল হয়েছে, এই নবীর উম্মতের কাছে কোরআন আসছে, এই নবীর উম্মতের কাছে যেই কোরআন এসেছে, এই কোরআন শবে কদরে এসেছে। এই জন্য এত দাম, এত মর্যাদা। অথচ আমরা কোরআন উলার দাম দিই না। জোরে বলেন ঠিক না? কোরআন উলারা অনেকে দেখতেই পারে না। কোরআন ওলা এখনো জমিনে আছে বিধায় এই বাংলাদেশ টিকে আছে। কোরআন ওলা এই জমিনে আছে বিধায় এখনো তামাম পৃথিবী আছে। আল্লাহর কসম, যেই দিন আল্লাহ বলনেওয়ালা থাকবে না, আসমান জমিন গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত কিছুই থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। কোরআন ওলাদের বিনিময়ে এখনো বেঁচে আছে। সহি কোরআনের ভাষা তর্জমা বোঝানেওয়ালাদের বিনিময়ে এখনো বেঁচে আছি। ভাই বেড়াদর লাগে, আত্মীয় স্বজন লাগে দেখাই, তুমি কোরআন ওলার দাম দেও না, মর্যাদা দেও না ভাই।